বুঝলি না?
কয় টাকা করে দিতেন?
ওই যে ড্রাইভার আর হেল্পার, এই দিয়ে আর 500, আর কোন স্যার বললে আছে, এ আর 500, 1000 করে দিতাম ডেলি।
পার ডে 1000।
আমি তো প্রথম মনে করছি ইয়ার্কি করে, দুই দিন কইতা আছে যে, আর আইজে যখন লাকড়ি লইয়া গেছে, তার মানে কথা হাসাই। আগে দুই দিন কইছে, আমি কই নাই, মনে করছি দুষ্টামি করে এরা। এরা আর দুই দিন কইছে আমার, এটা আইজে কয় না, আগে কইছে। আরে দুই চার দিন আগে কইছে আমারে, তাই মনে করছি যে শয়তানি করে, দুষ্টামি করে। আর আইজে যখন দেই যে লইয়া গেছে, তার মানে কথা মানে হাসাই।
একটা বেড়া আছিল, ওই বেড়াটা ভাঙ্গা লাইছে। আরে গাড়ি গুড়ি থইতারে এরা।
এই যে খাওয়ান, এনে দেন, এরা জানে, এই যে ইচ্ছা করে ময়লা এনে থুয়ে যায়। ওই যে আইজে যে পরিষ্কার করছে এই জায়গাটা, দেখেন না, এই যে এটি ইচ্ছা করে থুয়ে যায়, বুঝলেন? এগুলা কিন্তু ইচ্ছা করলে ভরা গাড়ির উপরে থুয়েও নিতে পারতো, এরা নেয় না। মানে কি কইতাম আর, এটি আমার মাথায় খেলে না, এটি আজে বাজে।
আগে তো এরকম ছিল না, এই গাড়ি গুড়ি।
না, নতুন করে এই এক সপ্তাহ ধরে একটু গাড়ি মারি দিয়ে আবদাল করে রাখে, গাড়ি মারি দিয়ে আবদাল করে রাখে, পোলাহাইনের লগে আয়া যাতা ভাষা করে। আমি আইলে আর হেরা হাই না, আমি আই 8টা বাজে তো, আমি তো রাইতে আলু খাই ছিল, ঘুমাইতে ঘুমাইতে রাত 12টা 1টা বাজে। তো আইলে পোলাহাইনে কইলে আমি কইতাম যে শয়তানি করে। তো যখন আমার একদিন টিয়ার কথা কইছে, এই গাড়ির ড্রাইভার হেরা, যে মানে আপনি 500 করে দিতে হবে আম করে, আর স্যারের দিতে হবে 500, ডেলি 1-1.5 লাখ বেচেন, খালি মোবাইলে কন। তাহলে আমি কই যে নাটক নি করেন, নাটক নি করেন, তো আইসা দেয়, তো আইসা দেয়, অন আইসা দেয় নি, ভিতরে আবার এডি লিয়ে যায় কি লিগা? তার মানে টিয়া হাসাই দিতে হইবে করে 1000 করে। তাহলে আমি 1000 হামু কই?